সময় কলকাতা ব্যাংশাল কোর্টে আপনারা উপস্থিত হবেন অনুরোধ করব শওকত মোল্লা সাহেব আর শওকত মোল্লা সাহেবের এক শুভাকাঙ্ক্ষী যিনি আছেন তার বিরুদ্ধে মানহানি মামলা হবে আমার নামে অভিযোগ করেছে না আগামীকাল দশটার এগারোটার সময় আপনার কলকাতা ব্যাংশাল কোর্টে দু হাজার একুশে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস লেফট ফ্রন্ট এক ঐক্যবদ্ধ লড়াই করেছিলাম তারপরে গঙ্গা দিয়ে অনেক পানি গড়িয়ে গেছে অনেক নির্বাচন হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে তাদের মতো লড়াই করেছে বাঙালি কংগ্রেসের যদি কেউ থেকে থাকে তার যদি মনে হয় দলে গেলে ভালো হয় যে দল একটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত দল যদি কেউ দলে যায় যাবে আমি তাকে তো আটকাতে পারি না তাদের অভিযোগ যে তারা সংযুক্ত মোর্চাকে ভোট এসে দিয়েছে এবং কোন রকমভাবে আপনি কাজ করেননি ভাঙল রকমভাবে আপনার মনো উন্নয়ন হয়নি সেই জন্য তারা বার হয়ে তৃণমূল তাহলে কংগ্রেসই থাকতে পারত তো যদি তারা এই অভিযোগটাই করে তাহলে কংগ্রেসই থাকতে পারত আমার বৃদ্ধ অভিযোগ আছে আমি আপনাদের কি বলেছি একটু অপেক্ষা করুন আমার পিরিয়ড শেষ হওয়ার পূর্বেই আমি আমার লাডের কোথায় কোথায় কি কি খরচ করেছি অর্থাৎ এমএলএ বড়োদক্ষিত টাকা থেকে কোথায় কোথায় প্রজেক্ট করার কথা বলেছি কি কি সম্পূর্ণ হয়েছে সবটাই আমি চেষ্টা করব প্রথম খামে ভরে বাড়িতে পৌঁছানো তার যদি না করতে পারি আর ব্যানার করে করে বিভিন্ন বুথে বুথে মোড়ে মোটে টাঙিয়ে দেবো এটা বলেছি তো আমি তখন একটা কথা ওই যারা বলছেন কংগ্রেসের লাস্ট কটা মিটিং কবে করেছে যদি জিজ্ঞাসা করেন তারা হয়তো ঠিকভাবে বলতে পারবে না সুতরাং ওই সম্পর্কে বলে সময় নষ্ট করব না আমি বলছে মঞ্চ থেকে আবারও হুশিয়ারি দিয়ে বললেন দুই ঘুম করে আমার সত্যি বলছি গত রাত্রে খুব ভালো ঘুম হয়েছে আজকে শরীর টায়ার্ড আছে আমি ক্যানিং পশ্চিম গিয়েছিলাম ভাঙড়ে বিভিন্ন জায়গায় গিয়েছি এখনই ঘুম পেয়ে যাচ্ছে শান্তির ঘুম আমরা ঘুমাচ্ছি একটা কথা বলি শকতমুল্লা ডায়লগ দিলেও শকতমুল্লা দলের নেত্রীর ঘুমপত্র ভালো হচ্ছে কি আইসের ভুগছে তারা তাদেরকে জিজ্ঞাসা করেন দেখুন ভাঙরের মানুষজন ভালো করে জানে নি তাদের সাথে বেইমানি করেনি তাদের আস্থাকে কোনো দিন নষ্ট করেনি যদি আমি ল্যাং মারা কাকে বলে যে ভাঙড়ের মানুষের ভোট নিলাম দল চেঞ্জ করে দিলাম সে কাজ আমি করেছি আমার উপরে অত্যাচার আমার উপরে উনিশটা মামলা একাধিক ধারাই মামলা একাধিক বার জেল খাটিয়েছে তারপরেও বাংলার মানুষেরা আমি আস্থাকে নষ্ট করে নিত বাংলার মানুষ বিশ্বাস করে আমাকে ভোট দিয়েছিল শাসকের বিরুদ্ধে গিয়ে ভোট দিয়েছিল তাদের ভোটকে আমি সম্মান এখনও জানিয়ে আসছি শেষ দিন পর্যন্ত সম্মান জানাবো এ ব্যাপারটা হচ্ছে সকাত মোল্লা সাহেব আতঙ্কে আছে তো আতঙ্কে কী বলছে না বলছে ওনারা আর হুশ নেয় মেমের রাজ্য সভাপতি ইমরান সোনান কি বলছে আইএসএফের মিটিং মিছিলের লোক হচ্ছে না তাই তার আশা উদ্দিন হয়েছে ছবি এবং নাম করতে ব্যবহার করছে কি বলবেন না আমরা এরকম কোনো জায়গায় ওনার নাম ছবি ব্যবহার করিনি উনি যথেষ্ট একজন ন্যাশনাল লেভেল লিডার আমরা যথেষ্ট তাকে সম্মান দিই আমরা ওই ধরনের কোনো ব্যবহার করি না অবাঞ্ছিত মন্তব্য হয়তো আক্রমণ ছাড়া কিছু তিনি এটাও বলছেন যে ছাব্বিশে নির্বাচনে আইএসএফের শক্ত তারা প্রার্থী দেবে এবং সমস্ত আসনে তারা প্রার্থী দেবে কী বারণ করেছে

আমাকে বলছে লোক ভাড়া করে এই ভাড়া করার টাকাই আমার কাছে নেই দিতে পারেন না দিদি কেউ কিছু পার্টি ফান্ডে থাকা পয়সা তাই পার্টি চালাতে অনেক কষ্ট হচ্ছে ভাড়া করতে গেলে টাকা লাগে দ্বিতীয় কথা হচ্ছে বিধানসভার মধ্যে অতবার চোর চোর শুনে মন শান্ত হলো না কেন বলতে যাব আর লোক ভাড়া দিয়ে আমি তো বলছি আমি ডাইরেক্ট বলছি তৃণমূল কংগ্রেস আপাতমস্ত করা দুর্নীতিগ্রস্ত দল চোরেদের দল এই তৃণমূল কংগ্রেস চাকরি চুরি করেছে রেশন চুরি করেছে মিড ডে মিলের চাল চুরি করেছে মাদ্রাসা উন্নয়নের টাকা চুরি করেছে এই তিনমুল কংগ্রেসের চেয়ে চোড়েদের দল কত মোল্লা চোড়েদের দলে একজন আমি বলছি লোককে দেখে আমি বলাতে যাব অত খারাপ সময় আমার আসেনি আমি ডাইরেক্ট বলবো যা বলা জন্য গাড়িতে লাঠি নিয়ে করতে আইন হাতে তুলে নেবে আইন বিচার ব্যবস্থা কি মানতো তাই না बापছে এখন সামনে প্রচুর সিকিউরিটি আছে দিদি দাদার হাত আছে बाप যায় ধরকে ছড়ানো করছে নাকি সব যোগ্য জবাব মানুষ গণতন্ত্রই দেবে বলছে আজকে পঞ্চাশ হাজার মিছিলের লোক দেখে ওদের হচ্ছে এবারে দিদিকে বলবো এবারে হচ্ছে এটা তালাশ্রি করতে ওরা তো চোখে দেখতে হয় না কানে শুনতে পাচ্ছে আওয়াজ আমি তো পাচিল সিঁড়ির কথা বলেছিলাম যারা পাচিল পাচিল টপকাতে কৃত কার্য হবে তাদেরকে দেওয়া হোক কারণ তৃণমূল কংগ্রেসের নেতারা তো সিডি সিবিআইকে দেখলি পাচিল টপকায় বেচারি জীবন কৃষ্ণ সহ পাচিল টপকাতে পারেনি ওই জন্য পাচিল সিঁড়ির প্রকল্পের কথা বলেছিলাম পঞ্চাশ হাজার লোক কতটা জায়গায় ধরে কতটা হয় একটা লোক দাঁড়াতে গেলে কত স্কোয়ার ফিট জায়গা নেয় একটা লোক বসলে কত স্কোয়ার ফিট জায়গা নেয় সবাই সাহেব জানেন কি যদি না জানে হিসাবটা আমি জানিয়ে দেবো তারপরে বলতে বলবেন তবে আমি সারাদিন তো বাংলার ঘুরলাম সেকেন্ড হাফে দেখলাম বাংলা কোথা থেকে পঞ্চাশ হাজার ওনার কথা অনুযায়ী আমি ধরে নিচ্ছি পাঁচ হাজার টোটা পঞ্চাশ হাজার করে যে কোথা থেকে লোক এসছে না আসছে আমরা ভালো করে জানি আবার আজকে অভিযোগ হয়েছে যে থেকে আগামীকাল বেলা এগারোটার সময় কলকাতা ব্যাংশাল কোর্টে আপনারা উপস্থিত হবেন অনুরোধ করব শওকাত মোল্লা সাহেব আর শওকত মোল্লা সাহেবের এক শুভাকাঙ্ক্ষী যিনি আছেন তার বিরুদ্ধে মানহানি মামলা হবে আমার নামে অভিযোগ করেছে না আগামীকাল দশটার এগারোটার সময় আপনার কলকাতা ব্যাংশাল কোটে আসবেন তিনি আরও বলেছেন যে আব্বাস যদি করতে আপনার বড় ভাই তা তিনি যেখানেই দাঁড়াবেন মমতা ব্যানার্জ থেকে তিনি বলছেন যে আমাকে সেখানে জানা জানানোর জব্দ করার বিষয় গিয়ে তা মমতা ব্যানার্জির সাথে আগে কনফার্মেশনটা নিয়ে নিন দিগিওতে নিতে বলুন তারপর কোথাও দাঁড়ানোর কথায় দেখে তো